ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ইতালির মনফালকনে মিলাদ ও আলোচনা সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আহলে সুন্নাত ওয়াল জামাত মনফালকনে গরিজিয়া ইতালির উদ্যোগে স্থানীয় বাংলা ফ্লেভার রেস্টুরেন্টে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নুরুল আমিন খন্দকার এর সভাপতিত্বে ও হাফেজ সাইফুর রহমান সজীবের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শামসুল উলামা হজরত আল্লামা ফুলতলি কিবলাহ রহমতুল্লাহ আলাহের সুযোগ্য নাতি হাফেজ মাওলানা মারজান আহমেদ চৌধুরী ফুলতলি। সে সময় আরও আলোচনা করেন মনফালকনে দারুস সালাম মসজিদের ইমাম মাওলানা মিজানুর রহমান ও হাফেজ মোহাম্মদ কামরুল রশিদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন জিয়াউর রহমান খান সোহেল। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ মুহিউদ্দিন। গজল পরিবেশন করেন ইব্রাহিম মিয়া ও আনোয়ার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনফালকনে বাংলা কমিউনিটি নেতৃবৃন্দ ও আহলে সুন্নাত ওয়াল জামাত মনফালকনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ ও ভক্তবৃন্দ। মাহফিল শেষে বিশ্ব মুসলিম উম্মার জন্য দোয়া করা হয় এবং তোবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। ওয়াহিদুল ইসলাম, প্রবাসী ডেস্ক, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।